আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে সেটআপটি আমার সামনে অলরেডি বিল্ড করা আছে, এই সেটআপটি নিয়েছে সবুজ ভাই। উনি এসেছে খুলনা থেকে এবং অনেক সকালে কিন্তু উনি চলে এসেছে আমাদের শোরুমে। আর মূলত উনি আজকে পিসিটি বিল্ড করলেও পিসি বিল্ডের স্বপ্ন কিন্তু ওনার মনের মাঝে আরও 6 মাস 1 বছর আগে থেকেই, যে উনি একজন ফ্রিল্যান্সার হবে, ফ্রিল্যান্সিং করে তার ক্যারিয়ারটি গঠন করবে। যদিও ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো সেক্টর আছে, সে গ্রাফিক্স রিলেটেড কাজগুলো করতে পারে বা ডিজিটাল মার্কেটিং সেক্টরে কাজ করতে পারেন। ভিউয়ার্স, এখানে যে বাজেটটি উনি অ্যারেঞ্জ করেছে প্রায় 58,000 টাকা মতো। এই বাজেটটি টোটালি তার বাবা তাকে হেল্প করেছে এই পিসিটি বিল্ড করতে। এখন তার নিজেকে নিজে হেল্প করতে হবে নিজের ক্যারিয়ারকে বিল্ড করতে। বাবা মারা হয়তোবা একটি জায়গা পর্যন্ত পৌঁছে দিবে, সেখান থেকে সন্তানের কাজ হলো নেক্সট লেভেলে নিজেকে নিয়ে যাওয়া। দেখা যাক সবুজ ভাই সেটা পারে কিনা। তবে তার আগে এই সেটআপে কি কি আছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। মূলত উনি আমাদের এই শোরুমে এসেছিল, ওনার প্রায় দুজন ফ্রেন্ডস ইতিমধ্যে পিসি বিল্ড করেছে এবং একটি ভালো পজিশনে গিয়েছে এবং প্রোডাক্টের সার্ভিস ভালো পাচ্ছে। ভিউয়ার্স, এই সেটআপে সবুজ ভাই চেয়েছিল যে প্রসেসর হিসেবে রাখবে 8500G এবং মাদারবোর্ডটি রাখবে MSI Pro 650MP। মাদারবোর্ডটি MP আর MB-র মধ্যে প্রায় 2500 থেকে 3000 টাকার একটি প্রাইসের বেশ কম আছে। আর Ryzen 5 8500G আর 8600G-র মধ্যে প্রায় 4000 টাকার বেশ কম আছে। সো বর্তমান সময়ে মার্কেটে আসার পরে জানা গেল যে আসলে এই প্রসেসরটি বর্তমানে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু Ryzen 5 8500G প্রসেসরটি পাওয়া যাচ্ছে না। অনেকের স্টকে আছে, ওয়েবসাইটে ইন স্টক আছে, বাট হয়তোবা অনেকে ওয়েবসাইটটা আপডেট করছে না, বা দেখা যাচ্ছে যে অনেকে প্রসেসরটি আপডেট করে নিচ্ছে। যাই হোক, এখানে প্রসেসরটি 8600G নেওয়ার ফলে উনি যে অ্যাডভান্টেজটি পেয়েছে যে প্রায় 3 জিবি মতো গ্রাফিক্স প্রসেসরে বিল্ট ইন থাকবে, আর এখানে 5.0 গিগাহার্টজ পর্যন্ত স্পিড পাওয়া যাবে। আর এটিও মূলত 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর এবং AM5 সকেটের প্রসেসর, 8000 সিরিজের প্রসেসর। আর মাদারবোর্ড যে উনি 650MB নিলেন, এখানে উনি কি কম পেলেন? এখানে মূলত যে দৃশ্যমান যে জায়গাটি সেটি হলো যে 4টি র্যামের পরিবর্তে 2টি র্যাম স্লট পাবেন এই মাদারবোর্ডটিতে। তবে আমাদের এক্সপিরিয়েন্স যেটি বলে, খুব অল্প মানুষই তাদের সেটআপে 4 র্যাম স্লটে 4টি র্যাম ব্যবহার করে।
এখানে 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে বাজেট স্বল্পতার কারণে। তবে আমাদের আবার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে যে পিসি বিল্ড করার সময় কোনো জায়গায় বাজেটে ঘাটতি হলে মনের মতো কোনো একটি পার্টস দিয়ে পিসি বিল্ড করতে না পারলে পরবর্তীতে সে পার্টস এক্সচেঞ্জ করে ওই মনের মতো পার্টস নেওয়ার সুযোগ আছে। আমি একটি ছোট্ট উদাহরণ দেই, যেমন আমার যেটি হয়েছিল যে আমার খুব ঘড়ি শখ ছিল। তো এক সময় আমি ক্যাসিও একটি ঘড়ি কিনতে গিয়েছিলাম, সেই সময় ঘড়িটির বাজেট ছিল অ্যারাউন্ড 14,000 টাকা। তা আমার কাছে ছিল 10,000 সামথিং টাকা। তা আমি পরবর্তীতে এই টাকা দিয়ে ক্যাসিওর একটি ঘড়ি কিনলাম। কেনার পরে যখন শোরুমের বাইরে চলে আসলাম, বাইরে চলে আসার পর আমার ওয়াইফ আমাকে বলল, তুমি চাইলে তো 14,000 টাকার ঘড়িটিও ক্রয় করতে পারতেই, কারণ আমার কাছে বাকি টাকা ছিল। আমি সাথে সাথে সেই শোরুমে চলে গেলাম, 2 মিনিট থেকে 3 মিনিটের ব্যাপার। যাওয়ার পরে বললাম, ভাই আমি তো কেবল মাত্র নিলাম, আমি ওই ঘড়িটাই নিব। তো তারা আমাকে বলল যে এটা আর পসিবল না। তা আমি আসলে বুঝি যে আসলে অনেক সময় মনের মতো পার্টস দিয়ে পিসি বিল্ড করতে না পারলে বা মনের মতো প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে না পারলে কেমন হয়, বা অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রেও কিন্তু সেম বিষয়টি হয়, যেটাতে মন মানে না সেটা ইউজ করেও তেমন শান্তি পাওয়া যায় না। মাদারবোর্ডটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট ডিসিশন ছিল এই মাদারবোর্ডটি চুজ করা। এখানে 4 র্যাম স্লটের মাদারবোর্ড নিয়ে উনি 4টি র্যাম লাগাতো না, ওই 2টি র্যামই ঘুরে ফিরে লাগাতো। আর অন্য কোনো জায়গায় যেমন মনিটরটি যদি কমের মধ্যে নিত, ওনার দেখতে প্রবলেম হতো। এখানে আমরা টিমের ভালকান জেট 5600 মেগাহার্জের একটি র্যাম রেখেছি, এটি 8 জিবি কিটের রেখেছি, product life time replacement warranty আছে। এনভিএমই রাখা হয়েছে কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই, যেখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। রিড রাইট স্পিড 3300 থেকে 3000, এটি রাইট এবং রিড স্পিডের কিন্তু আমি কথাটি বললাম, 5 বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবেন। আর এই জায়গায় যে ক্যাসিংটি ব্যবহার করা হয়েছে সেটি এআরএস ব্র্যান্ডের একটি চমৎকার ক্যাসিং ব্যবহার করা হয়েছে, যে ক্যাসিংটি হোয়াইট এবং পার্পেল কালারের সমন্বয়ে গঠিত। আর যে মনিটরটি রাখা হয়েছে সে মনিটরটিতে একদমই বর্তমান সময়ের ভাইরাল একটি মনিটর, পিসি পাওয়ার ব্র্যান্ডের PCGM22U। শেপের কারণে এটি বেশি ভাইরাল হয়েছে এবং এটির কালার কম্বিনেশনও কিন্তু অনেক ভালো, কালার গ্রেডিং সিস্টেম অনেক ভালো। 100 Hz refresh rate, 5 millisecond response time আছে এই মনিটরটিতে, 3 বছরের ওয়ারেন্টি আছে। একটু বলে নেওয়া যাক যে কী কী প্রোডাক্টে কী কী ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডে 3 বছর, প্রসেসরে 3 বছর, এনভিএমইতে 5 বছর, র্যামের ক্ষেত্রে প্রোডাক্ট লাইফ টাইম, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে 2 বছর। আর এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের কিন্তু 700 ওয়াটের হোয়াইট পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে, অর্থাৎ টোটালি হোয়াইট একটি কম্বিনেশন আমরা দাঁড় করিয়েছি। আর এখানে যে কিবোর্ড মাউসটি রাখা হয়েছে সেটিও পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি হোয়াইট কিবোর্ড মাউস রাখা হয়েছে, উপহার হিসেবে একটি ওয়াইফাই রিসিভার দেওয়া হয়েছে। আর বাজেটটি খুবই টাইট ছিল, সে কারণে এখানে 16 জিবি র্যাম ইনক্লুড করতে পারিনি। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। Website visit করুন www.selltech.com.bd। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।